Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি বেবি টপ কাটিং এবং সেলাই কিভাবে করতে হয় তার একটি ভিডিও নিয়ে। এটা আমি ছয় মাসের বাচ্চার জন্য বানিয়েছি, আপনারা চাইলে সেম প্রসেসে বড় বা ছোট বাচ্চাদের জন্য বানাতে পারেন। আর এটা আফগানি বা কাবলি পাজামা, যেটার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি চলুন কাটিং ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি, আমি কিভাবে কাটলাম। প্রথমে আমি দুই ভাঁজ করে নিয়েছি, তারপর আমি কোনাকুনি বা ডায়াগোনালি যেটা বলে সে অনুযায়ী চার ভাঁজে ভাঁজ করে নিলাম। ভাঁজ করার পর উপর থেকে আমি আট ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি, আর এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে মার্কিং করে নেব যাতে একটা শেপ আসে সুন্দর। আর আট ইঞ্চি বরাবর মার্কিং করার পরে আমি এর নিচ থেকে হচ্ছে বড় ঝুলটা নিব, প্রথমে যে নিচের পাটটা বড়টা সেটা নিব। এর জন্য আমি এখানে সাড়ে আট ইঞ্চি নিচের পাট নিচ্ছি, যেহেতু আমার ছোট বাচ্চার জন্য করছি এজন্য আমি কম করে পাট করে নিচ্ছি বা কম ঝুল নিচ্ছি। আপনারা চাইলে বড় করে ঝুল নিতে পারেন। সেম প্রসেসেই আমি সম্পূর্ণভাবে মার্কিংটা করে নিলাম। এখন আমি এটা কেটে নিচ্ছি। এটা আমার নিচের পার্টে ঝুল হবে। এখন দেখুন আমি খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে ঘেরের অংশ, এটাকে আমি কুচি দিয়ে ছোট করে নিব। তারপর সেকেন্ড পার্ট বা উপরের পার্টটা কাটার জন্য আমি আবার সেভাবে চার ভাঁজ করে নিলাম কোনাকুনিভাবে। তারপর উপরের যে আট ইঞ্চি কেটেছিলাম সেই আট ইঞ্চি বরাবর আবারও কেটে নিচ্ছি বা মার্কিং করে নিচ্ছি। নিচের পার্টটা একটু বড় রাখতে হবে যেহেতু নিচেরটা ঝুল হবে, আর উপরের পার্টটা একটু ছোট রাখলে কোনো সমস্যা নেই। এর জন্য আমি এখানে প্রথমে পাঁচ ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ, মোট সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিচ্ছি। এখন আমি এটাও কেটে নিচ্ছি। আমার কাপড়টা একটু বাঁকা আছে, এজন্য আমি সঠিকভাবে বা শেপ মতো কেটে নিয়ে এটা কাটিং করে নিলাম। আমার দুটো পার্ট কাটিং করা হয়ে গেল। এখন আমি এটাকে কিভাবে জয়েন করব সেটা বুঝিয়ে দিচ্ছি। দেখুন এটা উপরের পার্ট, একটা নিচের পার্ট, আর এই নিচেরগুলো সেলাই হবে, উপরের অংশ কুচি হবে। এখন আমি হাতার পার্ট কাটিং করব। হাতার পার্ট কাটিং করার জন্য আমার যে বেঁচে যাওয়া কাপড় ছিল উপরের সেটাই আমি নিয়েছি। এখানে আমার লম্বা হচ্ছে আট ইঞ্চি, এর অর্ধেক হচ্ছে চার ইঞ্চি, আর চওড়া হচ্ছে আমার তিন ইঞ্চি পরিমাণ। এখান থেকে আমি দুইটা হাতাই কমপ্লিট করব, এজন্য আমি এখানে দেখুন আট ইঞ্চি পরিমাণ মার্কিং করে নিলাম। একটা হাতা বা একটা স্লিভসের লম্বা হবে আট ইঞ্চি, আর আট ইঞ্চিকে অর্ধেক করলে হবে চার ইঞ্চি। দেখুন আমার সেম প্রসেসে আমি দুটো হাতাই কমপ্লিট করে নিলাম। এই হাতায় আমি রাবার বসাবো। এখন আমি সেলাইটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমার যে ছোট পাটটা ছিল সেই পাটের দুই সাইডের যে জয়েন্টটা, আমি সেই জয়েন্টটা দিয়ে নিচ্ছি।
সবগুলো পার্টই সেমভাবে জয়েন্ট করতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিই। এই এক সাইডের পার্ট যেভাবে জয়েন্ট করলাম সেভাবে আমি পুরো সাইডটাই কমপ্লিট করে নিলাম। এখন আমি নিচের পার্টে হালকা একটু দুই ভাঁজ করে ভাঁজ করে এখানে সেলাই দিয়ে নিচ্ছি। চিকন করে সেলাই করে নেবেন, এতে দেখতে সুন্দর লাগবে। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। দেখুন আমি এখানে কিভাবে উপরের পার্টটা জয়েন্ট করব সেটা বুঝিয়ে দিচ্ছি। একটা নিচের পার্টের সাথে, মানে নিচের পার্টের উপর উপরের পার্টটা রাখবেন। নিচের পার্টটা আমরা সোজা সাইডে রাখবো আর উল্টা পার্টটা বা উপরের পার্টটা আমরা উল্টা সাইডে রাখবো। একটু মনোযোগ সহকারে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখন আমি গলার অংশটা পুরোটাই সেম প্রসেসে সেলাই করে নেব। সেলাই করার পর আমি নিচের পার্টটাও সেলাই করে নিয়েছি। এখন আমি এখানে রাবার বসাবো। রাবার বসানোর জন্য আমি এখানে দেখুন হাফ ইঞ্চি পরিমাণের যে রাবারটা, সেই রাবারটা সাড়ে নয় ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। এখন আমি এই রাবারটাকে ভালো করে জয়েন্ট করে নিলাম। জয়েন্ট করার পর আমি এখানে যে উপরের কাপড়টা ছিল বা গলার অংশ ছিল সেখানে রাবারটা সেলাই করে নিচ্ছি। আমি যে প্রসেসে আপনাদের দেখাচ্ছি এই প্রসেসে আমি তো ছয় মাসের বাচ্চার জন্য বানিয়েছি, আপনারা চাইলে এক বছর দুই বছরের বাচ্চার জন্যও বানাতে পারেন। আর যে টপের সাথে যে সালোয়ারটা দেখছেন ওই সালোয়ারটাও আমার আর চ্যানেলে আপলোড করা আছে, ভিডিও কাটিং সেলাই দেখে নিতে পারেন। সম্পূর্ণ রাবারটা জয়েন্ট করার পর আমি উপরের পার্টে যেভাবে সালোয়ারের রাবারটা বা ইলাস্টিকটা বসাই সেভাবে আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন আমার রাবারটা বসানো হয়ে গেছে বা আমার অর্ধেক কাজের বেশি কাজই হয়ে গেছে। এখন আমি গলার যে হাতাটা সেটা বসিয়ে নিব। এর জন্য স্লিভসের রাবার আমি ছয় ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর এইখানে দেখুন আমি রাবারটা উল্টা পাঠে মাঝখান বরাবর বসিয়ে নিয়েছি এবং পরে আবার দুই সাইড জয়েন্ট করে নিচ্ছি। জয়েন্ট করার পর এটা আমার কুশি কাটার সুই দিয়ে আমি উল্টা করে নিচ্ছি। উল্টা করার পর এর মাঝখান থেকেও আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। খুবই সহজ বানানো। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটা জয়েন্ট করব। প্রথমে গলার অংশটা আমি দুই ভাঁজে ভাঁজ করে নেব। নেওয়ার পর যে সেলাই করা অংশ বা জয়েন্টের অংশ সেখান থেকে আমি গলা থেকে মাঝখান থেকে দুই ইঞ্চি পরিমাণ মার্কিং করে নিব। মার্কিং করার পর দুই ইঞ্চি যেখানে রেখেছি তার মিড পয়েন্ট বরাবরও আপনারা নিতে পারেন বা দুই ইঞ্চি বাদ দিয়েও আপনারা হাতাটা জয়েন্ট করে নিতে পারেন। দেখুন আমি একটা হাতা জয়েন্ট করে দেখিয়ে দিচ্ছি।
সেমভাবেই আমি সম্পূর্ণ বা দুইটা হাতাটাই কমপ্লিট করে নিলাম। দেখুন আমার টপটা কতটা সুন্দর হয়েছে। Thanks for watching, bye bye.